প্যানিক অ্যাটাকের একজন রোগী কখন চিকিৎসকের কাছে যাবেন বা কোন ধরনের চিকিৎসকের কাছে যাবেন?
যখন প্যানিক অ্যাটাকের রোগীর যখনই এ ধরনের লক্ষণ দেখা দিবে অবশ্যই তাকে চিকিৎসকের কাছে যেতে হবে। কেন? কারণ হচ্ছে যে প্যানিক অ্যাটাক যে শুধুমাত্র মানসিক রোগের কারণেই শুধু হয় প্যানিক অ্যাটাকের লক্ষণগুলো তা কিন্তু না। প্যানিক অ্যাটাকের বেশ কিছু শারীরিক কারণও আছে। যেমন একটা পার্সনের যদি হার্টের অসুবিধা থাকে সেখান থেকে তার এ ধরনের লক্ষণ হতে পারে। পার্সনের যদি হরমোনের অসুবিধা থাকে সেখান থেকে এটা হতে পারে। তাহলে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যেয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্দিষ্ট করতে হবে যে এটা কি শারীরিক কারণে হচ্ছে নাকি এটা মানসিক কারণে হচ্ছে। এবং চিকিৎসক ছাড়া কিন্তু নিজে থেকে এটাকে মানে ধরে নেওয়া বা ধারণা করে নেওয়া, নিজেই নিজের ডায়াগনোসিস করে ফেলার চেষ্টাটা করা যাবে না আর কি। এবং এই কাজটা করবেন একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। সাধারণত যেটা হয় যে প্যানিক অ্যাটাকে যারা ভুগেন তারা কিন্তু মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে আসেন না।
আসেন না, রাইট।
কেন আসেন না? কারণ তাদের মধ্যে একটা ভয় কাজ করে যে আমার কি মানসিক রোগ হয়ে গেল কিনা। আবার অনেকে জানেনও না। তারা কোথায় যান? তারা যান হচ্ছে ইমার্জেন্সিতে, তারা যান কার্ডিওলজিস্টের কাছে। কেন? কারণ হচ্ছে তাদের হার্টবিট অনেক বাড়ে আর কি। তো কার্ডিওলজিস্টের কাছে গেলেও ওকে, কার্ডিওলজিস্ট এটা নিশ্চিত করতে পারবেন যে তার হার্টটা ঠিক আছে আর কি।
হার্টের সমস্যা আছে কিনা,
সে যদি ফুসফুসের ডাক্তারের কাছে যায় উনি নিশ্চিত করতে পারবেন যে এটা ফুসফুসের অসুবিধা না। আবার উনি যদি সরাসরি মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে আছেন তাহলে উনিও কিন্তু দেখবেন যে তার হার্টের সমস্যা আছে কিনা, তার ফুসফুসের সমস্যা আছে কিনা। তো যদি সেগুলো না থাকে তাহলে তখন তিনি Panic attack হিসেবে এটা চিকিৎসা দিবেন।
তো সেটা panic attack. অনেক ধন্যবাদ। আমরা এটারই সাথে প্রাসঙ্গিক আরেকটি বিষয় জানতে চাই যে একজন প্যানিক অ্যাটাকের রোগী যখন আপনাদের কাছে আসে তাহলে সেই রোগটাকে নিশ্চিত করবার জন্য কোনো বিশেষ পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন রয়েছে কিনা?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্যানিক অ্যাটাক ডায়াগনোসিস করে ফেলার জন্য সুনির্দিষ্ট পরীক্ষা দরকার হয় না, কিন্তু এটা যে অন্য কারণে হচ্ছে না এটা নির্ধারণ করার জন্য অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে।
জি।
মোটা দাগে যদি আমি বলি যে আমাদের হার্টের ফাংশন দেখার জন্য কিছু পরীক্ষা করতে হয়, আমাদের ফুসফুসের ফাংশন দেখার জন্য করতে হতে পারে, হরমোন লেভেল দেখার জন্য কিছু পরীক্ষা করতে হতে পারে, রক্তের কিছু পরীক্ষা আছে, এবং কখনো কখনো ক্ষেত্রে যদি আমরা মনে করি তাহলে হয়তো সিটি স্ক্যান বা এই ধরনের পরীক্ষারও দরকার হতে পারে।
সবকিছুর পরে যখন একজন প্যানিক অ্যাটাকের রোগী নিশ্চিত হন বা আপনারা চিকিৎসক হিসেবে যখন নিশ্চিত হন যে ইনি প্যানিক অ্যাটাকের রোগী, তার চিকিৎসার পদ্ধতি আসলে কি কি?
হ্যাঁ, তারপর তো চিকিৎসার ব্যাপারটা আসে আসলে।
জি।
চিকিৎসাটাকে যদি আমি একটু সহজ করে তিন ভাগে ভাগ করে বলতে পারি। প্রথমত হচ্ছে যে রুগীর তীব্রতা অনুযায়ী তার ওষুধের প্রয়োজন হতে পারে। আমরা তাকে কিছু ওষুধ দিই এবং সেই ওষুধগুলো যদি সে রেগুলার নিতে থাকে তাহলে একসময় তার প্যানিক অ্যাটাকের পরিমাণ কমতে কমতে একসময় বন্ধ হয়ে যেতে পারে। এটা গেল ওষুধ। এই ওষুধগুলো সাধারণত আমাদের ব্রেইনে কাজ করে এবং সেখানকার কিছু কেমিক্যালের পরিবর্তন ঘটিয়ে আমাদের মধ্যে এই লক্ষণগুলোর পরিবর্তন ঘটাতে পারে। ২ নম্বর চিকিৎসার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আমরা অনেকে কাউন্সেলিং বলি, কিন্তু আমরা আমাদের মানসিক রোগের জায়গা থেকে এটাকে সাইকোথেরাপি বলে থাকি।
এটার অর্থ হচ্ছে যে কি কি জিনিস আপনার প্যানিক অ্যাটাকের পেছনে ভূমিকা রাখছে, কোন কোন জিনিসগুলো আপনাকে ট্রিগার করছে, আপনি কি ভাবছেন, আপনার চিন্তার কোনো ত্রুটি আছে কিনা, আপনার বিহেভিয়ারটা কেমন হচ্ছে সে সময়, এই সব ব্যাপারগুলোকে কারেকশন করা হয় এই সাইকোথেরাপির মাধ্যমে। আর ৩ নম্বর যেটা, সেটা হচ্ছে যে আমাদের লাইফ স্টাইলের কিছু মডিফিকেশন করতে হয়।